যে নারীদের বিবাহের বয়স কত হবে এবং ছেলেদের বিবাহের বয়স কত হবে। আমরা দেখতে পাচ্ছি যে ছেলেদের বিবাহের বয়স আঠারোকে বাইন্ডিং করে দেওয়া হয়েছে, আঠারো বছরটাকে উল্লেখ করে দেওয়াই হয়েছে যে ছেলে এবং মেয়ের আঠারো বছর হতেই হবে। ইসলাম এটাকে কি বলে? ইসলাম কোনোভাবেই এ বাধ্যবাধকতা করেনি যে আপনার বয়স আঠারো হতেই হবে, নতুবা আপনি বিবাহ শাদী করতে পারবেন না। আমরা দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যতগুলো স্ত্রী ছিলেন, আমরা ইতিহাসের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা খুঁজে পাই যে কোনো কোনো মত রয়েছে উনি তেরোটা বিবাহ করেছেন, কোনো কোনো মতে রয়েছে যে উনি এগারোটা বিবাহ করেছেন। সর্বশেষ যে ওনার আমরা একমাত্র কুমারী স্ত্রী হিসেবে যাকে আমাদের আম্মা জানকে পেয়ে থাকি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ওনাকে আমরা দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়াশোনা করতে গিয়ে যে সাত বছর বয়সে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নয় বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে উনি দাম্পত্য জীবনের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত হয়ে যান, খুব কাছাকাছি চলে আসেন। তাহলে ইসলাম আপনাকে কি বলে দিল? ইসলাম বলে দিল যে আপনাকে আঠারো বছর বয়স হতে হবে না, পনেরো বছর হতে হবে না, ষোলো বছর হতে হবে না, চোদ্দ বছর নয়, তেরো বছর নয়, বারো বছর নয়, নয় বছর বয়সেও আপনি একেবারে ক্লোজলি সম্পর্কে আপনি আসতেই পারেন। তাহলে এর আগেও যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চা, এর আগেও কিন্তু ইসলাম আপনাকে সুন্দর একটা রীতি শিক্ষা দিয়েছে, যেখান থেকে আমরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনী থেকে আমরা খুঁজে পাই। তাহলে কি দাঁড়ালো যে আঠারো বছর যে একটা বাধ্যবাধকতা, ষোলো বছর বাধ্যবাধকতা, ছেলেদের একুশ বছরের একটা বাধ্যবাধকতা, এগুলো কিন্তু ইসলামে কোনো স্থান নেই, কোনো স্কোপ নেই। হ্যাঁ, তো একটা জিনিস অবশ্যই আলোচনায় আসতেই পারে যে আমাদের মেডিকেল সায়েন্স একটা মানুষের শারীরিক গঠন সম্পর্কে কি বলে, একটা ছেলে এবং মেয়ের শারীরিক ফিটনেস সম্পর্কে কি বলে, শারীরিক স্বাবলম্বিতা, স্বাস্থ্যের যে একটা বিষয়, এটাকে ইসলাম কিভাবে আলোচনা, কিভাবে মূল্যায়ন করে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মাঝে বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম ফি আনফুসিকুম, এমন একটা আয়াত রয়েছে যে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে তোমরা ঠেলে দিও না, তোমরা তোমাদের সন্তানদেরকে অভাবের তাড়নায় খুন করিও না, হত্যা করিও না। নিজের সেফটির কথা আল্লাহ তাআলা বলেছেন, কিন্তু এর মানে এই নয় যে ইসলামকে বাদ দিয়ে আপনি নিজের জীবনের সেফটি চিন্তা করবেন, তা নয়। আমাদের মেডিকেল সায়েন্স আমাদের শারীরিক ফিটনেস সম্পর্কে যে কথাগুলো বলে থাকে যে চোদ্দ বছর বয়স হয়ে গেলে, আঠারো বছর বয়স হয়ে গেলে আপনার শারীরিক একটা ফিটনেস গঠন তৈরি হয়ে যায়, এটাও ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলার হুকুম বাদ দিয়ে ফিটনেস চিন্তা করলে তো হবে না। আমরা আমাদের সামাজিক কালচারটাতে কি দেখি, একটা ছেলে এবং একটা মেয়ে যখন স্কুলে কম্বাইন ক্লাসগুলো করে, একসাথে ক্লাসগুলো করে, ওই সময়গুলোতে যে তারা অন্যায় পথে জড়িত হওয়ার সম্ভাবনা তারা খুঁজে পা, এই খুঁজে পাওয়া রোধ করার জন্য হলেও আপনি সচেতন গার্জিয়ান হলে, ইসলামিক মাইন্ডের গার্জিয়ান হলে, আপনি মানবতাবোধের মনুষ্যত্ববোধের গার্জিয়ান হলে আপনাকে আগে এই বিষয়টা আইডেন্টিফাই করতে হবে যে আপনার ছেলে এবং মেয়ে তারা কোন পথে তাদের জীবন যাপন করছে। যদি অন্যায় পথে জীবন যাপন করে তাদের শারীরিক ফিটনেসকে তারা নষ্ট করতে থাকে, তাহলে ওখানে অবশ্যই স্কোপ রয়েছে যে চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছরের আগেই আপনি তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে পারেন। এই সুযোগ ইসলাম আপনাকে একেবারেই প্রশস্ত সুযোগ, আপনাকে উদার একটা সুযোগ করে দিয়েছে। এই জন্য সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা কোনোভাবেই এই কথায় বিশ্বাসী নই যে ইসলাম আপনাকে চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছরে বাইন্ডিং করে দিয়েছে। নো, ইসলাম আপনাকে এই সুযোগ করে দিয়েছে যে আপনি পাপের পথ থেকে বেঁচে থাকার জন্য, অন্যায় পথ থেকে বেঁচে থাকার জন্য, অশ্লীলতা বেহায়াপনা থেকে বেঁচে থাকার জন্য ইসলাম আপনাকে একেবারেই অল্প বয়সে বিবাহের পারমিশন দিয়ে দিয়েছে। যেটা আমরা একেবারে ন্যূনতম বয়স যদি মনে করি যে নয় বছর বয়সেই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পারমিশন ইসলাম আপনাকে দিয়েছে। এর আগেও যদি বিবাহ বন্ধনে ক্লোজলি না যাওয়ার থেকে একটা পরিচয় বন্ধনেও আবদ্ধ হতে চায়, এই সুযোগও কিন্তু ইসলাম আপনাকে করে দিয়েছে। এই জন্য সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা এই বিষয়টা একেবারেই ক্লিয়ার যে আঠারো বছর, ষোলো বছর, চোদ্দ বছর এই বাইন্ডিং ইসলাম বিবাহের দেয়নি, বরং ইসলাম দিয়েছে যখনই আপনার বাচ্চা, আপনার ছেলে অথবা আপনার মেয়ে অন্যায় অশ্লীল পথগুলো খুঁজে পাচ্ছে, হাতছানি পাচ্ছে, স্পর্শ করতে পারছে, ওই সময় যদি আপনি চান তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়ে তার শারীরিক ফিটনেসের প্রতি আপনি নজর রাখতে থাকলেন, তাদের পুষ্টিকর খাবার খাওয়ানোর ব্যাপারে আপনার গার্জিয়ান হিসেবে আপনি নজর রাখতে থাকলেন, এটার কিন্তু অবারিত সুযোগ ইসলাম আপনাকে করে দিয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে অশ্লীলতার পথগুলো থেকে ফেরত এসে সুন্দর একটা সমাজ বিনির্মাণে ইসলামিক ওয়েতে আমাদের বিবাহ, আমাদের বিবাহ পরবর্তী সময়গুলো, বিবাহের আগের সময়গুলোকে সুন্দরভাবে একটা ডিসিপ্লিন ওয়ে কাজে লাগানোর নিয়মতান্ত্রিকভাবে শৃঙ্খলাবদ্ধভাবে একটা সুযোগ আল্লাহ তাআলা তৈরি করে দেন।